মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সতর্ক করেছেন, ইয়েমেনের হুথি বিদ্রোহীরা যদি আন্তর্জাতিক শিপিং রুটে আক্রমণ চালাতে থাকে তবে ইরানকে কঠিন পরিণতি ভোগ করতে হবে। তিনি বলেছেন, হুথিদের প্রতি হামলা এখন থেকে ইরান থেকে আসা হামলা হিসেবেই গণ্য হবে এবং ইরানকেই এর জন্য দায়ী করা হবে। হুথি বিদ্রোহীরা দাবি করেছে, তারা গত 2 দিনে ইউএসএস হ্যারি এস ট্রুম্যান নামক মার্কিন বিমানবাহী জাহাজে 3বার হামলা করেছে। পেন্টাগন জানিয়েছে, তারা ইয়েমেনে 30টি লক্ষ্যবস্তুকে আক্রমণ চালিয়েছে, যা ট্রাম্পের হোয়াইট হাউসে ফিরে আসার পর মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় সামরিক অভিযান। ট্রাম্প তার ট্রুথ সোশ্যাল প্ল্যাটফর্মে পোস্ট করেছেন, এখন থেকে হুথিদের প্রতিটি হামলা ইরান থেকে আসা হামলা হিসেবে গণ্য হবে এবং ইরানকে এর ফল ভোগ করতে হবে এবং সে ফল হবে অত্যন্ত গুরুতর। মার্কিন প্রেসিডেন্টের অভিযোগ, ইরান হুথিদের অর্থ, অস্ত্র ও গোয়েন্দা তথ্য সরবরাহ করে, যদিও ইরান এই অভিযোগ অস্বীকার করেছে। পেন্টাগন জানিয়েছে, তাদের হামলাগুলোর লক্ষ্য ছিল হুথিদের প্রযুক্তি বিশেষজ্ঞদের, তবে তাদের কাছে কোনো বেসামরিক হতাহতের খবর নেই। তারা আরও জানিয়েছে, তাদের অভিযান হুথিদের সামরিক ক্ষমতা দুর্বল করতে এবং অঞ্চলের শিপিং রুটগুলোকে সুরক্ষিত করতে চালানো হচ্ছে। অন্যদিকে হুথিরা বলেছেন, মার্কিন বিমান হামলায় ইয়েমেনের আল জৌফ এবং হুদাইদাহ এলাকায় 53 জন নিহত হয়েছে, যাদের মধ্যে অন্তত 5 জন শিশু ছিল। তারা বলছে, রেড সির শিপিং রুটে হামলা চালাতে